একটা রেসিপি, মজাদার একটা রেসিপি। সেটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কচি কচি লাউ পাতা, সুন্দর করে বেছে নিয়ে নিয়েছি। এই লাউ পাতা দিয়ে হবে আজকের মজাদার উপ রেসিপি। এতটা মজা, গরম ভাতের সাথে আঙ্গুল চেটে পুটে খাবে, পোলাওয়ের সাথে কিন্তু পরিবেশন করা যাবে, এতটা মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাউ পাতাগুলোকে সুন্দর করে ফুটন্ত গরম পানির মধ্যে ভিজিয়ে রাখবো দশ মিনিট মতো। এভাবে ভিজিয়ে রাখলে লাউ পাতাগুলো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তেলের পরিমাণটা কিন্তু কম চুষে নিবে। এভাবে গরম পানির মধ্যে দিলে লাউ পাতাটা হাফ সিদ্ধ হয়ে যাবে। দেখতে পারতেছেন একদম ফুটন্ত গরম পানি দিবেন। আজকে লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরি রান্না করবো, ছোট চিংড়ি মাছ। এখানে আমি ছোট চিংড়িগুলো নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছোট মাছ দিয়েও রান্না করতে পারেন। আমার কাছে এটা দিয়ে মজা লাগে, সেজন্য আমি এটা নিয়ে নিয়েছি। এই পর্যায়ে এগুলোকে আমি সুন্দর মতো পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখতেছি। দশ মিনিট পর আমি ফিরে আসতেছি বন্ধুরা, আমার সাথেই থাকুন। বন্ধুরা, এই পর্যায়ে আমি পাতাগুলোকে সুন্দর করে একটা স্পিনারে উঠিয়ে নিচ্ছি। একদম কচি পাতা দেখে নিতে হবে। দেখুন গরম পানি দেওয়ার কারণে পাতাটা একদম শুষে নিয়েছে। পাতাগুলোকে আমি সুন্দর করে পানি ঝেড়ে পানি যেন ঝরে যায় সেই জন্য নিয়েছি বন্ধুরা। আর পাতাগুলো কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, জিরা আর কিছু শুকনা মরিচ। আমি এগুলোকে সুন্দর করে বাটনার মধ্যে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন বা শিলপাটার মধ্যে বেটে নিতে পারেন। আর বন্ধুরা, আমার ভিডিওটা যারা এখনো পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছে, ছোট্ট একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। সুন্দর করে আমি এগুলাকে বাটনার মধ্যে বেটে নিচ্ছি, দেখতে পারতেছেন। আপনারা চাইলে শিলপাটার মধ্যে বেটে নেবেন। এখন বন্ধুরা মিশ হয়ে গিয়েছে, একদম মিশ করতে হবে না, একটু গোটা গোটা থাকলে কোনো সমস্যা নাই, দাঁতের কামড়ে পড়লে খেতে ভালোই লাগবে। এই পর্যায়ে এখানে আমি নিয়ে নিলাম ধনে পাতা, তারপর নিয়ে নিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি। এই পর্যায়ে এখানে দিয়ে দিব ছোট চিংড়িগুলো, দিয়ে দিব হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিব ধনে গুঁড়া। জিরা যেহেতু আমি গোটা দিয়েছি সেজন্য এখানে ধনে গুঁড়া দিলাম। দিয়ে সুন্দর করে সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে আমি মেখে নিব।
দিয়ে দিব সরিষার তেল। পাতুরির মধ্যে সরিষার তেল দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে, এতটা মজা। শুধুমাত্র এটা দিয়ে আপনি এক থালা ভাত নিমিষে খেয়ে নিতে পারবেন। আমার মশলাগুলো সুন্দর করে আমি মেখে নিয়েছি। আমি আর একটু মরিচের গুঁড়া দিয়েছি, একটু ঝাল ঝাল করে করব, মরিচের গুঁড়ার পরিমাণটা কম লাগতেছে সেই জন্য। এই পর্যায়ে আমি পাতুরিগুলোকে সুন্দর করে কিভাবে বেঁধে নিব দেখতে থাকুন বন্ধুরা, কতটা মজা। শুধুমাত্র এটা দিয়ে ভাত খেয়ে নিতে পারবেন, এতটা টেস্টি, এতটা লোভনীয়। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমি এগুলো করে নিয়েছি, ক্যামেরাটা অফ ছিল, আমি কিন্তু খেয়াল করি নাই, এখন আবার করিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি এখানে দুটো দুটো পাতা দিয়ে পাতুরিগুলোকে বেঁধে নিচ্ছি। এখানে কোনো কিছু দিয়ে বাঁধা নেওয়ার দরকার নেই, এভাবে রাখলে তেলের মধ্যে দিলে সুন্দর করে কুট হয়ে যাবে। আমরা ছোটোবেলায় কিন্তু এভাবে আমার আম্মা নুনিয়ে মাছের পাতুরি বানাতো, খেতে কিন্তু অসাধারণ লাগতো। আমার আম্মা তো আল্লাহ তাআলার ডাকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আজকে বানাচ্ছি, আমার আম্মার কথা মনে পড়তেছে। নুনিয়ে মাছের পাতুরিগুলো কিন্তু চট্টগ্রামের মানুষরা এভাবে লাউ পাতা দিয়ে রান্না করে। এটা কিন্তু এখন ইউটিউবে ভাইরাল রেসিপি, তাই আমিও বানিয়ে ফেললাম, বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এক এক করে সবগুলা এভাবে আমি মুড়িয়ে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খেতে পারবেন বন্ধুরা, পোলাওয়ের সাথে কিন্তু এটা পরিবেশন করতে পারবেন, খেতে অসাধারণ লাগবে। সবগুলা লাউ পাতা দিয়ে মাছের পাতুরিগুলো আমি মেখে নিয়েছি। এই পর্যায়ে আমি রান্নার প্রসেসে চলে যাব। বন্ধুরা, কেমন হয়েছে পাতুরিগুলো অবশ্যই কমেন্টসে বলবেন, আর কারা কারা এভাবে পাতুরি করে খেয়েছেন ছোটো মাছ দিয়ে সেটাও কমেন্টসে বলবেন। এই পর্যায়ে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, চুলাটা ধরিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। প্যানটা আগে থেকে বসিয়ে রেখেছি সেজন্য অনেক গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি মেখে রাখা পাতুরিগুলো এক এক করে আমি সমস্ত পাতুরিগুলো দিয়ে দিচ্ছি।
গরম পানি দেওয়ার কারণে বন্ধুরা তেলের পরিমাণটা কিন্তু তেমন লাগবে না। চুলার আগুনটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম করে রাখতে হবে। সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পরে ফিরে আসতেছি। বন্ধুরা পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম, আবারও উল্টিয়ে দিচ্ছি। দেখতে পারতেছেন কোনো কিছু দিয়ে বাঁধানো লাগে নাই। আগের যুগে দেখতাম রশি দিয়ে বেঁধে দিত। এভাবে রাখলে কিন্তু সমস্ত পাতুরিগুলো হয়ে যাবে, কোনো কিছু বাঁধার দরকার নাই। এতটা মজা বন্ধুরা, একবার হলো ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা আবারও আমি উল্টিয়ে দিচ্ছি। এরই মাঝে কিন্তু আমার পাতুরিগুলো হয়ে গিয়েছে, এগুলোকে আমি উঠিয়ে নিব। আবার একটু তেল দিয়ে দিচ্ছি। মজা করে খেতে চাইলে বন্ধুরা একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। চুলার আগুনটা কিন্তু এই পর্যায়ে অবশ্যই কমিয়ে রাখবেন, না হলে কিন্তু আগুন ধরে যাবে।
বন্ধুরা, দুই মিনিট পরে ফিরে আসতেছি, আবারও উল্টিয়ে পাল্টিয়ে দিব। বন্ধুরা, এই পর্যায়ে আমার এগুলো হয়ে গিয়েছে, উঠিয়ে নিব। সমস্ত লাউ পাতার পাতুরিগুলো আমার কিন্তু হয়ে গিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা লাউ পাতার পাতুরিগুলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টসে বলবেন। এতটা মজা, এতটা টেস্টি, একবার হলে ট্রাই করবেন। গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি অন করে রাখুন। বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরকম মজাদার লোভনীয় রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে থাকুন। লাউ দিয়ে, লাউ পাতা দিয়ে ছোটো মাছের পাতুরি এতটা টেস্টি, এতটা মজা দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না।